প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। দুদিন পর আবার আপনাদের সাথে কথা বলতে আসলাম। সমসাময়িক বিষয় নিয়ে আজকে কথা বলবো। শুভেচ্ছা নেবেন, আমি Moniruzzaman Milon. আজকে কথা বলবো, আপনারা জানেন বহুল আলোচিত বিষয় একটা, সাংবাদিক, বিশিষ্ট সাংবাদিক, ইউটিউবার ইলিয়াস হোসেনের নাম আপনারা সবাই জানেন, যারা মোটামুটি ইউটিউব দেখে থাকেন বা বাংলাদেশের সবকিছু খোঁজখবর নেন। ইলিয়াস হোসেন একটা জনপ্রিয় নাম। তার চ্যানেলে এসে লাইভে কথা বলেছেন বঙ্গবন্ধুর আত্মস্বীকৃতি খুনি, বঙ্গবন্ধু শেখ আত্মস্বীকৃতি খুনি মেজর ডালিম। আমরা আজকে সে প্রসঙ্গে বেশি কথা বলবো। মেজর ডালিম, চলুন দেখি কি বলেছে, আমরা একটু ডিসকাস করি। উনি কয়েকটা বিষয়ে কথা বলেছেন, আর ফেসবুকে ফেসবুকে অলরেডি এগুলো খুব ভাইরাল হয়ে গেছে। প্রথমত বলেছেন আমাদের মহান মুক্তিযুদ্ধে তিরিশ লক্ষ নাকি তিন লক্ষ শহীদ হয়েছে। যে যে বিষয়গুলো মেজর মানে সবচেয়ে বেশি কথা হয়েছে সেগুলো আমি কোট করব। এছাড়াও বলেছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান চার হাজার সেনা হত্যা করেছে। এছাড়াও বলেছেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেনা অভ্যুত্থানে নিহত হয়েছে, গণ অভ্যুত্থান বা সেনা অভ্যুত্থান যেটাই বলুক। এখন আমার কথা হচ্ছে যে, বা কু, আচ্ছা এবার আসি তিরিশ লক্ষ না তিন লক্ষ, এটা নিয়ে দেখলাম ফেসবুকে ভাইরাল করে ফেলছে একটা পক্ষ করেছে। আচ্ছা আমি এটা নিয়ে কথা বলি, তিরিশ লক্ষ নাকি তিন লক্ষ, আপনাদের কি মনে হয়? প্রশ্নটা আপনাদের কাছে করছি। আজকের মানে জেনজি প্রজন্ম, আমাদের তরুণ প্রজন্ম, এই প্রজন্ম সারা বিশ্বকে জেনজি বলা হচ্ছে। আমি যতটুকু জানি, সরি টু সে, মাফ করবেন, আমি আসলে সরি বলে নেব, এই প্রজন্মের কেউ বই পড়ে না, ইতিহাস জানতে চায় না। এরা ফেসবুক ইউটিউব দেখে এটাকে ইতিহাস মনে করে। এরা কোনো ইতিহাসবিদের কথা শুনতে চায় না, এরা বই পড়ে না। তাহলে কি আমরা ধ্বংসের দ্বার প্রান্তে যাচ্ছি? আমি কিছুদিন আগে, মোটামুটি এক বছর আগে রাশিয়া রাশিয়াকে নিয়ে প্রথম আলোতে একটা পড়া পড়েছিলাম, মানে কলাম ছিল এরকম, রাশিয়ানরা ট্রেনে যেতে বই পড়ে, বাসে গিয়ে, বাসে মানে অফিস যেতে যতটুকু সময় বাসে যাচ্ছে তারা বই পড়ছে, যে কোনো বই, হয়তো কেউ সাহিত্য পছন্দ, কারো ইতিহাস পছন্দ, কারো ভ্রমণ পছন্দ।
মানে তারা সবসময় বই পড়েন। আর আমাদের জাতি সবসময় ফেসবুক, আমি নিজেও ফেসবুক আসক্ত, যদিও এখন কমিয়ে দিয়েছি। তো মোবাইল ঘাটে এরা। কিন্তু আমি আমার কথা হচ্ছে তিরিশ লক্ষ না তিন লক্ষ, এটা নিয়ে যদি এভাবে মানে আপনারা বিতর্ক করেন, ইতিহাস তো একটা পক্ষ আছেই, সেই একাত্তর পরবর্তীতে পরবর্তী পরাজিত শক্তিতে ইতিহাস বিকৃত করতে চাইবে। আপনার কি মনে হয়, আপনার কি নিজের দায় নেই ইতিহাস, সঠিক ইতিহাস জানার? আমি নাম বলবো না প্রসঙ্গত কারণে, আমার রিলেটিভ, আমার চাচাতো ভাই কাছের, সে একটা স্ট্যাটাস দিয়েছে, কপি করে দিয়েছে, উল্লেখ আছে মেজর ডালিমের কালকের হুবহু কি কি বলেছে, সেখানে তিরিশ লক্ষ না তিন লক্ষ বা ইতিহাস পাতিহাস এগুলোর কথা বলেছে, মানে তার কাছে সত্য মনে হয়েছে। হ্যাঁ, অনেকাংশে মেজর ডালিম সত্য কি মিথ্যা সেটা হয়তো একটা পক্ষ রাজনৈতিকভাবে এক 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 যখন যে রাজনৈতিক শক্তি আসে তারা তার মতো ইতিহাস বলে, কিন্তু আমার আপনার কি দায় নেই? জেনজি প্রজন্ম বা যেমন আমি ঠিক জেনজি প্রজন্ম না, আমার এজ যেহেতু থার্টি সিক্স, তো আমি আমার এজের মধ্যে আমি আসলে তরুণ যেহেতু ভাবে আমি নিজেও জেনজি প্রজন্মই চিন্তা করতে পারি। আমার কথা হচ্ছে যে সঠিক ইতিহাসটা তো জানা দরকার। ইতিহাস ইউটিউবে একজন বললেন, ফেসবুকে একজন স্ট্যাটাস দিলেন, সেটাকে আমরা এখন তো এখন তো ইতিহাস জানা সহজ হয়ে গিয়েছে। আমরা চাইলেই গুগল ক্রোম হোক অথবা যে কোনো সার্চ ইঞ্জিনে সার্চ ইঞ্জিনে আমরা সার্চ দিলে তো সঠিক ইতিহাসটা বের হয়ে আসবে। আমাদের অনেক বাংলাদেশের অনেক লেখক বুদ্ধিজীবী তারা তো সঠিক ইতিহাস লিখে গেছেন। এখন হ্যাঁ বলতে পারেন যে আমি কোন লেখকের পড়া পড়ব। আরে ভাই, মানে আপনি খুঁজতে গেলেই আপনার মেধাই আপনাকে বলে দিবে আপনি কোনটা পড়বেন কোনটা পড়বেন। আপনাকে আসলে খোঁজা শিখতে হবে, ইতিহাস জানতে হবে। স্বাধীনতার চুয়ান্ন বছরে আমি কোনোদিন মানে অত এইভাবে চব্বিশ সালে এসে যেভাবে ইতিহাস বিকৃতি দেখছি, যেভাবে ইতিহাস নিয়ে আহ তিরিশ লক্ষকে আপনি কখনো কি মিথ্যাচার সম্ভব? তিরিশ লক্ষকে তিন লাখ বলা সম্ভব? যদি হ্যাঁ আপনি দশ হাজার বিশ হাজার কম বেশি হতে পারে, তখন তার গুনে গুনে দেখেনি। সারা বিশ্বের তাবৎ মিডিয়া ছিল, একটা গণহত্যা হয়েছে। আপনাদের সঠিকটা জানার কি এই জেনজি প্রজন্মের দায় নেই? তো আপনারা সঠিক ইতিহাস জানুন। অনেক লেখকের বই আছে, অনেক বড় বড় লেখকের লেখা আছে। হুম, জিয়াউর রহমানের চার হাজার না কত ছিল সে সম্বন্ধে অনেক লেখা আছে, মঞ্জুর হত্যা, খালেদ খালেদ মোশাররফ, অনেক কিছুর ইতিহাস আপনারা জানতে পারবেন।
তারপর বই পড়ুন, সঠিক ইতিহাস জানুন, ফেসবুক ইউটিউবিং দেখে নয়। আচ্ছা, এবার আসি জিয়াউর রহমানের হত্যাকাণ্ড নিয়ে। জিয়াউর রহমান জিয়াউর রহমান চার হাজার কয় হাজার ইয়া করেছিল, সেনা হত্যা করেছে, সেটা প্রমাণ দিন।